Very good morning. আমি ডক্টর পার্থ মণ্ডল। আমি এখন আছি Kolkata মেডিকেল কলেজে। আজকে আমার কথা বলতে বলার একটা মাত্রই উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে আরজিকরের ঘটনাটা নিয়ে। আরজিকরের ঘটনাটা নিয়ে প্রায় আজকে 23 দিনের মাথায় হয়ে গেল, কিন্তু আমরা এখনও সুবিচার এখনও পাইনি। আমাদের সবার একটাই দাবি ছিল হচ্ছে গিয়ে জাস্টিস ফর আরজিকর, কিন্তু আমাদের সেটা কি হচ্ছে এবং হচ্ছে কেন হচ্ছে এটা আমরা সেটা বোঝার একটু চেষ্টা করি। এবং আমরা এটা সবাই ভালো করেই বুঝতে পারছি এবং সবার একই বক্তব্য যে কেন হচ্ছে ডিলে, কেন আমরা সুবিচার পাচ্ছি না, কেন আমরা জাস্টিস পাচ্ছি না, এর মাথায় কি হাত আছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে কি চলছে। আমি কোনো রাজনীতি দলাদলির পক্ষে নেই। আমি একজন সাধারণ ডক্টর, একজন সাধারণ মানুষ, একজন সাধারণ একটা দিদির ভাই, এবং আমার নিজের দিদি আছে এবং আমার ভাগ্নিরাও আছে। তো সবার কথা মনে রেখে বা সবার কথা ভেবে আমার বক্তব্য, আজকে আমি এখানে কোনো পার্টি পলিটিক্স নিয়ে কিচ্ছু করতে আসবো না। আমার যেটা একটা দাবি সেটা হচ্ছে কি আমার একটা ন্যায় বিচার চাই এবং সেই ন্যায় বিচার পাওয়ার জন্য আমাদের যা যা করণীয় আমরা তাই তাই করব। শুধু আমরা ডাক্তার যে সমস্ত ফোরামগুলো আছে তারাই শুধু নয়, এর সাথে আমাদের সাধারণ মানুষ যেটা সবথেকে বড় সাপোর্ট, কারণ সবার তো একটাই বক্তব্য, একটা সিম্পল জিনিস আমাদের সবার, এবং কি তার পিছনের যে সমস্ত দাবি দাবাগুলো, সিকিউরিটি এটা ওটা সেটা তো আছে, সেটা ফর ফিউচার বা সেটা চলবে, কারণ একদিনে রাতারাতি কোনো কিছু হয়ে যাবে না। কিন্তু আমাদের তো একটা জিনিস যেটা চাই সেটা হচ্ছে জাস্টিস, এবং সেই বিচারটা এবং খুনি যারা আছে, যারা মার্ডার কাম রেপ করলো এবং ওই নৃশংসভাবে হত্যা করলো এবং তার একেবারে প্রপার যাতে ওয়েতে আমরা তাকে শাস্তি দিতে চাই, এটাই হলো কি আমাদের সবার দাবি। কিন্তু আজ 24 দিনের মাথায় কিন্তু কোনো কিছুই হলো না। এবার হচ্ছে কি আমরা ডাক্তারের পক্ষ থেকে যেটা বলছি সেটা হচ্ছে আমরা আমাদের এই যে কর্মবিরতি, দেখুন কর্মবিরতি আমরা কোনোদিনই করিনি। আমাদের ওপিডি সার্ভিস এখনও চালু আছে, আমাদের এমার্জেন্সি চালু আছে, শুধু আমাদের Kolkata মেডিকেল কলেজ নয়, সব মেডিকেল কলেজ এবং পেরিফেরিতেও রয়েছে। এবং যারা এই গুজব ছড়াচ্ছে, যারা ডাক্তাররা সার্ভিস দিচ্ছে না, ডাক্তাররা কোনো কিছু করছেন না, আমার পেশেন্ট ভর্তি করছেন না, এটা সম্পূর্ণই মিথ্যে। এবং আমরা এখনও পর্যন্ত ওপিডি চালাচ্ছি, আইপিডি চালাচ্ছি, এমার্জেন্সি চালাচ্ছি, সব কিছু চলছে। আমাদের ট্রমা সেন্টারও চলছে, আমাদের ম্যালিগনেন্সি সেন্টারও চলছে, আমাদের ব্লাড ব্যাঙ্কও চলছে, আমাদের সব কিছুই ওপেন আছে, আমাদের lab, pathology lab, biochemistry lab, microbio lab সব কিছু ওপেন আছে। তো সেই জন্য আমাদের ওই দিক থেকে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা সবসময় আপনাদের সাথে আছি, কারণ আপনাদের জন্যই আমরা তৈরি হয়েছি। উইদাউট পেশেন্ট ডাক্তারের কোনো ভ্যালুই নেই। তো আমরা সবসময় সেটা মাথায় নিই এবং আমাদের যে ওথ নিতে হয় সেটাও কিন্তু আমরা সেই মেনেই কাজ করি। তবে আমাদের যেই সিম্পল দাবি, সেই দাবিটা সরকারের মেনে নেওয়ার মতো এখনও পর্যন্ত সময় আসেনি। দেখুন, যেদিন সময় আসবে, সময় তো একদিন আসতেই হবে। আর আমরাও হচ্ছে কি নাছোড় বাঁধা, সব ডাক্তাররা এটাই আমরা সিদ্ধান্ত করেছি যে ভেবেই নিয়েছি, ধরেই নিয়েছি, যেভাবে পলিটিক্যাল গেম খেলা হচ্ছে আমাদের সাথে, আমাদের সাথে শুধু নয়, সাধারণ মানুষের সাথে প্রতিনিয়তই খেলা হয়, কিন্তু তার এই পলিটিক্যাল ভিউয়ের গেমসে আমরা হয়ে যাই মানে খেলার খেলোয়াড়, যাতে।